তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, যারা ফুটবল খেলেন তাদেরকে হচ্ছে এই ভিডিওটা। তো আজকে চলুন আমি হচ্ছে ফুটবল খেলার কয়েকটা নিয়ম দেখাবো। তো কীভাবে ফুটবল খেলেন, প্র্যাকটিস করার সময় কী কী হবে সেটা দেখাবো। তো হচ্ছে আমি প্রথমে হচ্ছে আজকে হচ্ছে ফুটবল খেলে যাবো, মানে ফুটবল খেলার সময় হচ্ছে মানে কয়েকটা নিয়ম দেখাবো আর কি, মানে কয়েকটা এগুলো টিপস দেখেছে আমাদেরকে, আমাদের কোচ শিখে যায় আর কি, এগুলো মানে অবশ্যই কাজে লাগে আপনাদের, মানে অবশ্যই কাজে লাগবে। তো চলেন আমার বাসা থেকে শুরু করে আমি প্রথমে যাচ্ছি, হেঁটে যাচ্ছি হচ্ছে কারণটা আমার মানে সাইকেলটা নেই, সাইকেলটা সাইকেল ড্রাইভিং করলে করে যেতাম আর কি। এটা হচ্ছে আমাদের রাঙ্গামাটি হচ্ছে মারি স্টেডিয়াম। তো এখানে হচ্ছে আমি যাচ্ছি, প্রথমে হেঁটে যাবো, হচ্ছে যাওয়া যাওয়ার পথে হচ্ছে প্রথমে হচ্ছে আমি ওখানে যাব, এই যে আমার স্টেডিয়াম, আমাদের মানে স্টেডিয়াম আর কি, ওখানে পৌঁছে গেছি। তো দেখেন মানে স্টেডিয়ামের মধ্যে হচ্ছে আমি প্রথমে যাব, ঘুরতে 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 হচ্ছে এটা হচ্ছে আমি তারপরে আমি যাচ্ছি আর কি। তো যাওয়ার পথে স্টেডিয়ামের ভিতরে পৌঁছে গেলাম। তো ভিতরে যাওয়ার পরে হচ্ছে এটা দেখেন স্টেডিয়ামটা অনেক খুবই সুন্দর না, স্টেডিয়ামটা কেমন অবশ্যই জানাবেন। তারপরে প্রথমে হচ্ছে আমরা মাঠ মাঠের ভিতরে গেলাম, মাঠের ভিতরে যাওয়ার পরে স্যার হচ্ছে আমাদের পুশপাস করার জন্য হচ্ছে আমাদের মানে পুশপাস করার জন্য আর কি আমাদেরকে আমার প্র্যাকটিস করাচ্ছে। তো এটা হচ্ছে প্রথমে এটা করলে হচ্ছে মানে পুশপাস করলে হচ্ছে মানে হচ্ছে মানে হচ্ছে বলটা মানে পাস দেওয়ার সময় অবশ্যই কাজে লাগবে এটা। তো প্রথমে হচ্ছে এটা মানে দেখেন কীভাবে রিসিভ রিসিভটা আসবে, তারপরে মানে বল কীভাবে রিসিভ করতে হয়, তার পুশপাস করতে এটা আসবে। তবে এটা হচ্ছে মানে ফুটবল প্র্যাকটিস, এটা হচ্ছে মানে প্র্যাকটিস শুরুতে মানে এগুলো করতে হয় আর কি। তো এগুলা মানে করলে মানে ফুটবল প্র্যাকটিস করলে হচ্ছে এটা দিয়ে প্র্যাকটিস করলে মানে হচ্ছে প্রায় সময় মানে হচ্ছে ইয়ে হয়, মানে হচ্ছে মানে ইয়ে আর কি, মানে এগুলা ফুটবল খেলার সময় অবশ্যই কাজে লাগে। তারপরে ওটা হচ্ছে ফুটবল খেলা খেলার আগে মানে একটু দৌড়াদৌড়ি করতে হয়, কারণ মানে এগুলো দৌড়াদৌড়ি না করলে মানে এগুলা ইয়ে হয়, মানে পায়ের সমস্যা হয়, মানে গিরায় গিরায় মানে পায়ে গিরায় এখানে ব্যথা হয়। তাই প্রথমে হচ্ছে দৌড়াতে হয়, মানে ওয়ার্ম আপ করতে হয় আর কি। তো আমি হচ্ছে প্রথমে দৌড়াচ্ছি, দৌড়ানোর পর পর হচ্ছে এবার হচ্ছে আমি একটা জিনিস দেখাবো, মানে এটা হচ্ছে মানে অবশ্য আপনারা যারা ফুটবল খেলেন, যারা রেগুলার অবশ্যই প্র্যাকটিস করেন, তো তারা অবশ্যই জানবেন। প্রথমে মানে হচ্ছে যারা ফুটবল খেলেন না খেলেন না তারাও আজকে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখুন হচ্ছে আমি প্রথমে হচ্ছে এটা মানে দেখেন এটা প্রথমে তো ভুল হয়েছে, তো এবার হচ্ছে এবার দ্বিতীয়ত এটা স্যার আরেক বলছে মানে সামনে থেকে শুরু করো, তো এবার মানে লাভ দিচ্ছে। আর পাশেটা হচ্ছে মানে এটা পুশ পাস করার জন্য প্র্যাকটিস হচ্ছে, আরেকটা হচ্ছে মানে এটা অবশ্যই কাজে লাগবে যখন মানে ফুটবল খেলা শুরু করবেন, প্র্যাকটিস করতেই হবে এভাবে। তো এটা দেখেন মানে বল পাস দেওয়া। তো এটা হচ্ছে আমি এবার মানে আসছি, দেখেন আমি আমি হচ্ছে মানে বলটা কীভাবে নিয়ে যাই এটা মানে দেখতে থাকেন, দেখেন এটা এভাবে এই দেখেন মানে বলটা প্রথমে রিসিভ করলাম, তারপরে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, দেখেন এভাবে এই খুবই সুন্দর হয়েছে কিনা জানাবেন। মানে আমি মাঝে মাঝে ফুল প্র্যাকটিস করি আর কি। তো এবার দ্বিতীয়ত হচ্ছে দেখেন এভাবে মানে হচ্ছে ফুটবল খেলে আর কি, মানে ফুটবল গ্রাউন্ডে গিয়ে মানে একটু আজকে অনেক মজা মজা লাগলো, যেহেতু মানে অনেকদিন পরে মানে ফুটবল খেলে আর কি। তো আমার সবচেয়ে হচ্ছে বেশি ভালো লাগে হচ্ছে সাইকেল ট্রাভেল এবং সাইকেল ভ্রমণ বেশি ভালো লাগে। তো আমি ফুটবল খেলে হচ্ছে মানে ফুটবল খেলে হচ্ছে মানে অনেকটা মজা লাগে, কারণ মানে ফুটবল খেলা যতটুকু হয় এবং সাইকেল ট্রাভেলিং করার সময় ওটাও মানে এফেক্টটা একবার পড়ে আর কি।
কাজে আসছে না।
তো সেজন্য আজকে অনেকদিন পরে মানে মাঠে গেলাম ফুটবল খেলতে। হঠাৎ করে মানে সাইকেল চালাতে চালাতে আজকে ফুটবল খেলতে গেলাম আর কি। মানে আমার ফেসবুক পেজে যেটা লেখা আছে মানে ফুটবল ফুটবল প্লেয়ার এবং Cycle Rider.
এই এই এই
তো ঠিক আছে, তো এবার হচ্ছে আমি এবার মানে কয়েকটা নিয়ম শিখেছি, এগুলা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দ্বিতীয়ত হচ্ছে মানে সারে দেখেন ওটা মনে বলছে ভুল ভুল মানে স্যার বলতে ভুল, আমাদের মানে কোর্স যেটা আমাদের স্যার আছে আর কি, আমাদের স্যার বলবো, তো ওইটা আমাকে শেখাচ্ছে। দেখেন কিভাবে, দেখেন প্রথমে এই যে রিসিভ, এটা কিন্তু ভুল হয়েছে, দেখেন এটা কিন্তু হয় নাই, মানে বলছে সামনে সোজা সোজা করে মারতে বলছে, দেখেন মানে পুশ করে এই এটা বাঁকায় গেছে এটা, এটা কিন্তু একদম মানে ভুল ধরা যায় আর কি বলতে গেলে।
বেশ কম বেশ কম হয় নাই।
দেখেন এটা মানে পাস করে পাস পাস করে নিয়ে যাচ্ছে এটা এইভাবে। তো দেখেন সুন্দর করে দেখে দিয়েছে। তো এরপরে হচ্ছে যেটা আসবে দেখেন এটা মানে কিছুটা হয় কিছুটা হয় না আর কি।